আচ্ছা ভাই আমি মানে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিছি এটা হচ্ছে টাইম এর পারপাস ঠিক আছে আপনি যে এগুলা মানে যা করলেন কি করলাম আপনি নাকি জিডি করছেন শুনলাম তো জিডি করছি আমার করছি হ্যাঁ বলেন জিডি করছেন আপনি জিডি করছি আমি হ্যাঁ এগুলা করে কি পাইতেছেন আপনি আমাদের একটু বলবেন আপনাকে না আমি কিছু পাইতেছি না আমি বলতেছি যে আপনি জানেন তো আমি সব কিছু আমি সব কিছু জানি যে কি কি জানেন আপনি সব কিছু জানি সব কিছু কি কি জানেন ওর বাচ্চা আছে ওর বিয়ে হইছে হ্যাঁ বয়ফ্রেন্ড ছিল নাম কি সব বয়ফ্রেন্ডের অলোক ওর আমি ইচ এন্ড এভরিথিং জানি আচ্ছা আচ্ছা তো আমি জেনে শুনে বিয়ে করছি বুঝতে পারছেন না এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি চান না তাই আমি হ্যাপি আমি জি তাই আমি হ্যাপি থাকতে আমি তো আর কোনো ডিস্টার্ব করতেছি না আপনি জিডি করছেন জিডি করবো না তাই না তো আমার পেপার দেয় নাই কোন ক্লিয়ার পেপার তাই না তামিমার সাথে আপনি যখন আপনার সাথে কথা হয় আপনি তো তাইমারে বললাম যে তাই নাসিদকে তামিম বলতেছে না আমার ফ্রেন্ড আমার বাসায় আসছিল বার্থডে আসে যায় ফ্রেন্ড আর বাইকে ফ্রেন্ড ঠিক আছে আমরা তো ফ্রেন্ড আপনি কথা শুনেন ঠিক আছে আপনি জানেন জানি না আরেকজনের বউ বিয়ে করে ফেলেছেন তাই তো আমার সাথে বসবে বসবে আচ্ছা ঠিক আছে রাখি আমার তোমার কাছে ভাল লাগে না দেন চলে যাব সমস্যা নাই তো তুমি এক কাজ করো যে এসো আসে বসো কাগজ দাও আমার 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 ই করো আমার সাথে কাট করো দেন کلیয়ারলি আমিও আমার ভবিষ্যতে আমিও তো বিয়ে করব তাই না যখন আমারও একটা পেপার দরকার আছে না کلیয়ার তো সে এগুলো কিছু না করেই আপনার সাথে বিয়ে করলো সে তো চলে গেছে কিন্তু সেটা আমি দেখছি বুঝতে পারছেন আপনি মনে করেন না যে আমি letter না দেখে বিয়ে করছি ওকে আপনি কি দেখছেন আমি কি দেখছেন আমি জানি আমি ওর সাথে ভাই আট বছর প্রায় ছয় বছর আমার আট বছর মেয়ের বয়স আমরা এগারোতে বিয়ে করছি কতদিন সংসার করছি কোথায় কোথা থেকে আহ তাই আর কি করছি history আপনি এগুলো কিছুই জানেন না ঠিক আছে তো আপনি যদি বলেন আপনি আমারে যে আপনি চান তামিমা সুখী হোক না তা আপনি চান না যে আমি আর তামিমা সুখী থাকি সেটা কোন ধরনের কথা আমি আমি বলি তাহলে আপনি আপনি জানেন একজনের মেয়ে আছে তো সংসার আছে তো আপনি সেটা কিভাবে করলেন এটা আপনি সত্যি সংসার নাই বুঝতে পারছেন না তো এখন আমি এত ঘুরে ফিরে কথা বলতে পছন্দ করি না ভাই

আপনার নাম জান শুনছেন আমি বলছি বাসার ফার্নিচারগুলো আমার আমার সাথে ডিফলস হইছে তাই আচ্ছা আমি জানি সবকিছুই জানি জানেন সে আমারে বলতেছে সে আমারে বলতেছে আপনারে যদি বলে আপনার ওয়াইফ দেখো আমি তো তোমার কাছে আসি ইভেন কি সে এই যে করোনার আগে যখন সে চলে গেলো যে আটকা পড়ল এর আগেও অবশ্যই দেখা করে আমার সাথে শুইয়া তারপরে গেছে তাই না আচ্ছা আচ্ছা আমার কথা তো আপনার সে কেমনে গার্লফ্রেন্ড ভাই আমি এখন আসলে 나와জে যাব তো আপনি আমার সাথে আপনার সাথে কথা বলতে পারতেছি না এই জন্য সরি